CapCut এমন একটি সফটওয়্যার, বর্তমান সময়ে মোস্ট কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবাররা CapCut সফটওয়্যারটি ব্যবহার করে থাকেন। CapCut সফটওয়্যারটি ব্যবহারের ক্ষেত্রে যেমনই ইজি, ঠিক তেমনই প্রফেশনাল। তবে CapCut সফটওয়্যারটি ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে কিছু প্রবলেম ফেস করতে হয়। আমরা যখনই কোনো ভিডিও এডিটিং করতে যাই তখনই আমরা ভিডিওতে pro title, pro animation, pro effect ইত্যাদি আমরা ব্যবহার করে থাকি। অ্যান্ড then আমরা যখন ভিডিওটি সেভ করতে যাই বা এক্সপোর্ট করতে যাই তখনই আমাদের সামনে দুটি অপশন শো করে, প্রো ফিচার বা গেট ডিসকাউন্ট নামে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে একদম ফ্রিভাবে CapCut সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's go to my computer screen.
আমরা সর্বপ্রথম CapCut সফটওয়্যারটি ওপেন করে নিব। তারপর আমরা এখান থেকে এই যে ক্রিয়েট প্রজেক্ট আছে, আমরা ক্রিয়েট প্রজেক্টটি আমরা অন করে নিব। তারপর আমরা আপলোড অপশনে গিয়ে আমাদের যে কোনো একটা ভিডিও আমরা আমাদের এই ভিডিওটা আপলোড করতে পারি বা ইম্পোর্ট আপলোড যাই বলেন, আমরা এই ভিডিওটা ইম্পোর্ট করলাম। তারপর আমরা ভিডিওটা টাইমলাইনে নিয়ে আসব। তারপর আমাদের CapCut সফটওয়্যারটির মাধ্যমে আমাদের যেই ঝামেলা পড়তে হয়, আমরা কখনো প্রো টাইটেল বা প্রো অ্যানিমেশন, প্রো ইফেক্ট যখন আমরা ব্যবহার করি তখনই আমাদেরকে এই এক্সপোর্ট দিতে গিয়ে আমাদেরকে বাধায় পড়তে হয়। এজন্য আমি সর্বপ্রথম এখান থেকে কিছু প্রো টাইটেল ব্যবহার করে নিই। ধরেন আমরা এখান থেকে এই টাইটেলটি ব্যবহার করি, আমি টাইটেলটাকে এক সাইডে রেখে দিলাম। তারপর এখান থেকে আমরা প্রো স্টিকার ব্যবহার করতে পারি। আমাদের অনেক সময় অনেক স্টিকার আমাদের ভিডিওতে ব্যবহার করতে হয়। ধরেন আমি সাবস্ক্রাইবের একটি স্টিকার ব্যবহার করলাম, এটা আমরা এই পাশে রেখে দিলাম। তারপর আপনি চাইলে এখান থেকে প্রো ইফেক্ট ব্যবহার করতে পারেন, প্রো ট্রান্সলেশন ব্যবহার করতে পারেন ইত্যাদি। তো আমরা এখান থেকে একটা আমাদের ভিডিওতে অ্যানিমেশন ব্যবহার করি। ধরেন ভিডিওর শুরুতে আমি এই অ্যানিমেশন ব্যবহার করলাম এবং ভিডিওর শেষে আমরা এই অ্যানিমেশন ব্যবহার করব।
আজকে আমি আপনাকে
তো আমরা এখানে প্রো টাইটেল ব্যবহার করলাম, প্রো ইফেক্ট, তারপর প্রো স্টিকার ব্যবহার করলাম, প্রো অ্যানিমেশন ব্যবহার করলাম। এখন আমরা এই যে আমাদের এখানে মডিফাই অপশন আছে, আমরা মডিফাই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে যে এই যে ফ্রেম রেটটি এখানে 30 FPS আছে, আমরা এখান থেকে এটা 60 FPS করে দিব। তারপর আমরা এখান থেকে এই যে এই পারফরমেন্স অপশনটি আছে, আমরা পারফরমেন্স অপশনে ক্লিক করে এই যেখানে প্রক্সিটা অনেকের অন থাকে, আপনার যদি অন থাকে তাহলে আপনি এখানে অফ করে দিবেন, আমার অলরেডি অফ করা আছে। তো তারপর এখানে আপনি সেভ অপশনে ক্লিক করবেন। তো একটু সময় লাগবে, সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেল। তারপর আমরা আমাদের মাউসটা টাইমলাইনে রেখে রাইট বাটনে ক্লিক করব। এই যে এখানে দেখেন রেন্ডার একটি অপশন আসছে, এই রেন্ডারে ক্লিক করলে পরে আপনি এই যেখানে হুইল টাইম পাবেন, হুইল টাইমে ক্লিক করবেন।
তো একটু সময় লাগবে। এই যে আমরা এখানে কর্নারে দেখতে পারতেছি এখানে রেন্ডারিং হচ্ছে। তো এটা আপনার ভিডিও যদি লং হয় তাহলে একটু সময় নেবে বা আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপর নির্ভর করে। তারপর আমরা এই যে এখানে আমাদের ভিডিওতে প্রো টাইটেল, প্রো ইফেক্ট বা ইত্যাদি আমরা ব্যবহার করেছি, আমরা সবগুলো একত্রে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে আপনি এখানে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আমরা এখানে ভিডিওতে ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করব। তারপর এই যে এখানে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। তো একটু সময় লাগবে, এই যে এখানে পার্সেন্ট উঠতেছে, একটু সময় নিয়ে এটি হয়ে যাবে। তারপর আমরা চলে যাব আমাদের উইন্ডোজে। উইন্ডোজে গিয়ে আমরা রান লিখে সার্চ করবো। তো আমার এখানে রান অলরেডি আছে, তো আপনারা রান লিখে সার্চ করবেন। তারপরে এই যে এই অপশনটি আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা লিখবেন app data, APPDATA, app data. তারপর এখানে ওকে করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই যে লোকাল অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর এই যে আপনার CapCut, আমাদের যে সফটওয়্যারটি CapCut, আমরা এখানে ডাবল ক্লিক করব। তারপর এখান থেকে আপনি এই যে ইউজার ডাটা এই অপশনটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা একটু নিচে গেলে আমরা এখানে পেয়ে যাব এই যে এই প্রজেক্ট অপশন, আমরা এখানে প্রজেক্টে ক্লিক করব। তারপর আমরা এখানে এই উপরের অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এখানে পেয়ে যাব আমাদের যে ফাইলটি, আমরা যে ফাইলটি কাজ করতেছি বর্তমানে। অবশ্যই আমরা তো এই যে এটা 529, 529 1, 529 2, এটা 529 3, আমরা এখানে এটা অবশ্য আমাদের ফাইল, আমরা এখানে ক্লিক করব। তারপরে যেখানে রিসোর্স অপশন আছে আমরা রিসোর্স অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এই যে কম্বিনেশন অপশনটি আছে আমরা কম্বিনেশন অপশনটির উপর ক্লিক করব। তারপর এখানে আমরা এখানে আসার পর আমরা পেয়ে যাব আমাদের যে ফাইলটি, আমাদের এই যে ফাইলটি আমরা এখন এইমাত্র যে কাজটি করলাম, যে ফাইলটি, এই যে আমাদের এই ফাইলটি আমরা এইমাত্র কাজ করলাম। তো আমরা এখান থেকে আপনি চাইলে আপনার ভিডিওতে ক্লিক করে পরে আপনার মিডিয়া অপশনে গেলেই আপনি পেয়ে যাবেন। এখানে ভিডিওর উপর ক্লিক করলে যে আপনার ভিডিওটা কত সাইজের, এই যে 529,
আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে ChatGPT ব্যবহার করে।
এরপর ব্র্যাকেটে 3 দেওয়া আছে। তো আমাদের যে ফাইলটা, এই যে আমাদের এই ফাইলটা, তো আমরা এই ফাইলটাকে আমাদের এই মিডিয়াতে এনে আমরা ইম্পোর্ট করে দিব। তারপর এটাকে আগের যে আমাদের ভিডিও ছিল এই ভিডিওর উপরে নিয়ে আমরা ছেড়ে দিব।
আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে ChatGPT।
তারপর এখানে এই যে রিপ্লেস ক্লিপ আসছে, এখানে আমরা ক্লিক করব। দেন আমরা ভিডিওটি একদম সহজেই আমরা ভিডিওটি এক্সপোর্ট করতে পারবো। আমরা আগে যখন আমরা এই প্রো টাইটেল, প্রো অ্যানিমেশন বা প্রো ইফেক্ট ব্যবহার করার পর আমরা যখন এক্সপোর্টে যাইতাম, তখন আমাদের সামনে আপনার এই এখানে একটা প্রো ফিচার একটি অপশন উঠতো বা গেট ডিসকাউন্ট নামের অপশন উঠতো। দেখুন এখন সেই অপশনটি নেই। তো আপনি এখানে এক্সপোর্টে ক্লিক করলেই আপনার ভিডিওটি অতি সহজেই ভিডিওটি সেভ হয়ে যাবে।
আজকে আমি আপনাকে দেখাবো ব্যবহার করে আপনি খুব বন্ধুরা, ভিডিওটি দেখে হয়তো বা আপনাদের কাছে অনেক ঝামেলা মনে হতে পারে। আপনাদেরকে যেন কোনো ঝামেলায় পড়তে না হয় এজন্য আমি নিজেই কষ্ট করে আপনাদের জন্য একটি স্লাইড অ্যানিমেশন তৈরি করেছি, যেন আপনারা এই স্লাইড অ্যানিমেশনটি দেখে দেখে একদম সহজেই স্টেপ বাই স্টেপ কিভাবে CapCut সফটওয়্যারটি আপনারা একদম ফ্রিভাবে ব্যবহার করবেন সেই বিষয়টা জানতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে Smart Idea Tricks নামের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য কথা এখানেই শেষ করতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।